ভক্তের আগে তিনটা স্তর, বিষয় কি, বস্তু কি, হাকিকত কি। এক নাম্বার। আর দুই নাম্বার, আমি একটি গান করেছিলাম, জনমে জনমে গো দয়াল আমি থাকবো তোমার চরণ দাসী হইয়া, আমার পাপী দেহ ধন্য হবে তোমার পরশ পাইয়া, জনমে জনমে দয়াল থাকবো তোমার চরণ দাসী।
আহারে হইয়া
এই জায়গা থেকে গুরুজি আমার কাছে প্রশ্ন করছে, তুমি দয়ালের চরণে জনমে জনমে দাসী হইতে চাও বা থাকতে চাও, ইহা থাকতে গেলে করতে গেলে একটা কর্ম আছে, দাসী হয়ে থাকছে। চেষ্টা করব দয়ালের কৃপা, দয়ালের রহমত একটু বর্ষিত যদি আমার উপরে হয়, চেষ্টা করব কথার মীমাংসা করার জন্য। অনেক আলোচনা অনেক কথাই গুরুজি বলেছে, সে জায়গা থেকে কিছু কথা তুলে ধরার জন্য চেষ্টা করব। কিন্তু তার আগে আমি আমার পালাক্ষেত্রে দাঁড়িয়ে একটি গান করি, গানের পরে আলোচনার দিকে যাব। ধন্যবাদ। ভিখারি দুয়ারে খারাপ ভিক্ষা দিয়া বিদায় কর,
ভিখারি দুয়ারে খারা ভিক্ষা দিয়া বিদায় কর।
ভিখারি দুয়ারে খারাপ ভিক্ষা দিয়া বিদায় কর, আমার ঘরে মালিক রে খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোমার, আমার দয়ালে চান রে। প্রেম বিনে যদি ভক্ত মরে কলঙ্ক তোমার,
ওরে খোদাই দুখারি খারা ভিক্ষা দিয়া বিদায় কর। ভিখারি দুয়ারে খারা ভিক্ষা দিয়া বিদায় কর। ঘরের মালিক রে খুদাই ভিখারি বলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি বলে কলঙ্ক তোর।
ঘরের মালিক রে মালিক বানাইয়া রং মহলে ঘর করতেছ বসতি, ভিক্ষা চাইলে কও না কথা এ কেমন তোর রীতি।
আহা
বানাইয়া রংমহল ঘর করতেছ বসতি, ভিক্ষা চাইলে কও না কথা এ কেমন করিতি। ভাগি যেখানে যায় বলে রে সরস,
ওরে বলে রে সরসর,
এই অভাগী যেখানে যায় বলে রে সরস। কোরআনে প্রমাণ দিয়েছ কেউ নাই তোমার পর দয়াল,
এ কোরআনে প্রমাণ দিয়াছ কেউ নাই তোমার পর, হায়
কোরআনে প্রমাণ দিয়েছ কেউ নাই তোমার পর। আমার ঘরে মালিক রে খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোমার। আমার দয়াল চানো রে প্রেম বিনে যদি ভক্ত মরে কলঙ্ক তোমার।
আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি মলে কলঙ্ক তোর। আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি মলে কলঙ্ক তোর।
ঘরের মালিক রে তোমার কাছে আছে জানি মধু আর চিনি, দয়াল সরাবান তো ফুরাইয়াছে কাউসারের পানি। তোমার কাছে আছে জানি ও দয়াল চান মধু আর চিনি, সরাবান তো ফুরাইয়াছে কাউসারের পানি। হরে গেলে মান কত শত করিতে আদর,
ওরে করিতে আদর,
হরে গেলে মান কত শত করিতে আদর। তুমি আমার আমি তোমার হও নাই অগ্রসর দয়াল,
আমি তোমার হও না অগ্রসর দয়া,
তুমি আমার আমি তোমার হও নাই অগ্রসর। আমার ঘরে মালিক রে খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোমার। আমার
আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি বলে কলঙ্ক তোর। আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি বলে কলঙ্ক তোর।
ঘরের মালিক রে নাম বড় যার কাম বড় তার, এটাই হওয়া চাই, নইলে কলঙ্ক নাম এই জগতে রটিবে ঠাই ঠাই। নাম বড় যার কাম বড় তার, এটাই হওয়া চাই, নইলে কলঙ্ক নাম এই জগতে রটিবে ঠাই ঠাই। ভিক্ষার ছলে উকিল মুন্সি সারেলো বাড়ি ঘর,
ওরে ছাড়লো বাড়ি ঘর,
দয়াল ভিক্ষার ছলে উকিল মুন্সি সারেলো বাড়ি ঘর। একদিনও নিলা না তুমি ভিখারির খবর দয়া,
ওরে একদিন নিলা না তুমি ভিখারির খবর দয়াল,
একদিনও নিলা না তুমি ভিখারির খবর। আমার ঘরে মালিক রে, খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোমার।
আমার ঘরের মালিক রে, ক্ষুধাই ভিখারি মলে কলঙ্ক তোর, আমার ঘরের মালিক রে, ক্ষুধাই ভিখারি মলে কলঙ্ক তোর।
ঘরের মালিক রে, খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোমার। হাই সাউন্ড কম। বিষয়টা কি বাবা, এই জায়গাটা বোয়ালি আর আমার বাড়ি হচ্ছে বেরবাড়ি, তেমন একটা দূরে না, এই জন্যই অবস্থাটা এরকম। বোয়ালি থেকে আর ঢাকা এর মধ্যে অনেক দূরত্ব, তাই না? তাই যদি থাকতো দশাটা ভালো হইতো, একেবারেই কাছে, এই জন্য সমস্যা। আক্কেলের ইশারা ব্যাক কলের ধাক্কা। আমার কাছে কথা রাখছে, ভক্তের স্তরে যাওয়ার আগেও তিনটা স্তর, এই তিনটা স্তরের সংজ্ঞা আছে, ইহার শেষ কোথায়? জনমে জনমে দয়াল থাকবো তোমার চরণ দাসী হইয়া। কোন কর্ম করলে একজন ভক্ত জনমে জনমে চরণ দাসী হইতে পারে? আমি বেশি কথাও বলবো না, বেশি আলোচনাও করব না, আর আমি আলোচনা বেশি জানিও না, কারণ আমি তত্ত্বশাস্ত্র এরকম বেশি জানি না।
যেটুকু না বললেই নয় ততটুকুই বলবো, তার কারণ গুরু ভক্তের পালা তো এটা সবাই জানে, সবাই শিখছে, আর আলোচনা সবার মুখস্থ। কিন্তু আমি অধম গুণাগার পাপী, আচ্ছা প্রকৃতপক্ষে মুর্শিদ কেমন ধন আমি নিজেই চিনলাম না। আলোচনার পালা কোন পর্যন্ত গাবো? অনেক জায়গায় গান করতে যাই, এই পালাটা দেয়, মানুষ উঠে আর কয় শিল্পীরা কি কইব ইয়া মুখস্থ, কিন্তু আমি শিল্পী সরকার, গুরু শিষ্যের বিষয়টাই বুঝলাম না। লালন সাঁইজি একটি গানের মধ্যে বলছে, নইলে মোর দশা কি এমনই হয়, দয়াল আমি ওই চরণে তোমার দাসীর যোগ্য নই।
নয়।
গুরু আর ভক্ত এটা যে কি তা যদি জানতাম, তা যদি বুঝতাম, তাহলে আমি আজকে এই জায়গায় পড়ে থাকতাম।
না।
দয়াল রে চিনলে মানব জন্মটাই ধন্য হইয়া যাইত। চিনতেই পারলাম না। শুধু বলে গেলাম সারাটা জীবন আমি দয়াল রে ভালোবাসছি, আমি একটা দিনও এই কথাটা চিন্তা করলাম না, আমি তো দয়াল রে ভালোবাসলাম, কিন্তু আমার দয়াল কি আমারে ভালোবাসছে? আমি তো দয়ালের হাতটা ধরলাম, দয়াল কি আমার হাতটা ধরছে? তা যদি ধরে না থাকে, আমার তো একা একই হাত ধরে কোনো লাভ হবে
না।
শিষ্য, সেবক, দাস, তারপরে ভক্ত, এই তিনটা স্তর আছে। এই তিনটা স্তর, তিনটা ক্লাস পাড়ি দিয়ে গেলে ভক্তের দরজায় পৌঁছাইতে হয়। আর ভক্তের দরজায় পৌঁছাইতে গেলে ভক্তের মধ্যে দুইটা ভাগ, একটা হচ্ছে বদ্ধ দেশের ভক্ত, আর একটা হচ্ছে মুক্ত দেশের ভক্ত। পালাটা শুরু করার আগে একটি কথা বলেছিলাম, প্রকৃতপক্ষে যে গুরু আর ভক্ত, এমন একটা সময় আসে মাঝখানে আর শব্দটা থাকে
না।
আমি যদিও ঘরের ভিতরে ছিলাম, স্টেজের বাইরে ছিলাম, আমার গুরুজি একটু আলোচনা করছে, একটু কথা শুনেছি, গুরু আর ভক্ত একেবারে কাছাকাছি না। কেননা গুরুর জায়গাটা উপরে আর ভক্তের জায়গাটা গুরুর চরণের পাশে। তাহলে কেন? তাহলে কি প্রকৃতপক্ষে যখন ভক্ত হয়ে যায়, গুরুর কাছে ভক্ত হয়ে যাবে, তখন গুরুই নিজেই আপনাকে টান দিয়ে তার বুকে তুইলা নেয় আর পাশাপাশি বসায়, তাই না বাবা? বসায় না?
তখন কিন্তু গুরু আর ভক্তের দুইজন বন্ধুত্বে পরিণত হয়ে যায়। শিষ্য, আমি কেবল সাদা কাগজে নাম লেখাইলাম, আমি কোনো কিছু বুঝি না। দয়াল আমার ওই সাদা কাগজের মধ্যে যা লিখবে তাই পড়ব। আমি কেবল স্কুলে ভর্তি হয়েছি, কোনো কিছু বুঝি না, কোনো কিছু জানি না। দয়ালের ক্লাসে আমাকে ভর্তি করলো। বাবা, আপনার সমস্যা এই যেরকম কানাঘুষা করতেছেন কেন? হ্যাঁ, তাহলে কথা বলে শেষ করে। এরকম হয়েছে নিজের বাড়িতে, হ্যাঁ কিচ্ছু খবর নাই করে আমার কথা, আমার আত্মার কিছু খোরাক আছে। আপনারা যারা সাধুগুরু বসে থাকেন, আপনাদের মুখের দিকে তাকায় থাকি, আপনাদের বলেই আমরা গান গাই। আপনাদের দোয়া কৃপা আশীর্বাদ না থাকলে সম্ভব না। কাজল দেওয়ান, লতিফ সরকার, মমতাজ বেগমরাও যদি এই জায়গায় না দাঁড়া করান, গান করতেছে, আপনারা কানাঘোষা করলে তার গানও ভালো লাগবে। আর আমরা তো, বিশেষ করে আমি তো একেবারেই ছোট, আমাদেরকে একটু সুযোগ করে দিবেন। আলোচনা বেশি করব না, ওদিকে বেশি যাব না, যা বোঝার তা বুঝছি। শিষ্য কেবল ভর্তি হয়েছি, সাদা কাগজ দয়াল যা লিখছে তাই সই। একটু ভজন করলাম, কর্ম করলাম, তারপরে সেবক হইলাম। তার কারণ দয়ালের দরবারে তখন আমি সেবায় নিয়োজিত। সেবা ছাড়া কোনো কিছু বুঝি না। আর সেবা এখন আমরা অন্য রকমেরই করি। দয়াল যদি কয় এটা করো, আমরা অন্য রাস্তায় যাই বসে থাকি, এটা হচ্ছে আমাকে সেবা। কিন্তু প্রকৃতপক্ষে সেবা, দয়াল একটা কথা বলতেছে, আমার যদি একটু সন্দেহ লাগে, বাবা এই কথাটা আপনি কইলেন, এটা হতেও পারে নাও হতে পারে, তাহলে আমার ভজন সাধন হবে না। তার কারণ দয়াল যদি থাকে, কবি একটা গান মধ্যে বলছে, দয়াল যদি থাকে বেশ্যার নন্দন, তবু তারে ভাবিও প্রতীত দাস। আমি দয়ালের চরণ দাস, আমি দয়ালের সেবা করতে চাই, ভজন করতে চাই। তার কারণ মুর্শিদ বিনে একজন ভক্তের আর কোনো বান্ধব নাই। ইহ জগতে যতই বন্ধু বান্ধব আছে, ওই বন্ধু বান্ধবে ধরা দিবে না। ওই হাসরের মাঠে যাইয়া, ভব পারে যাইয়া একজন ভক্তের কাছে মুর্শিদ বিনে আর কোনো গতি নাই।
আর ভক্ত, যখন আমি ভক্ত হয়ে যাব তখন ওই যে দয়ালের রূপের সাথে আমার রূপটা মিশে যাবে, দয়ালের রঙের সাথে আমার রংটা মিশে যাবে। ওই যে একটা গানের মধ্যে বলছে, উনি গানটা বলে গেছে, কম সাধনায় কে কোথায় পায়, কম সাধি অমূল্য রতন, প্রেমিক হইলে চিনতে পারবি সূক্ষ্ম প্রেমের মূল মহাজন। কবি এই গানটার মধ্যে একটা ছন্দের মধ্যে বলছে, সোনার হলুদ মিশে গেলে সুন কবু আর সাদা হয় না 100 বার।
হইলে।
তো ওইরকম যখন ভক্ত হয়ে যাব, দয়ালের রঙের সাথে রং মিশে যাবে, দয়ালের প্রেমের ভাবটা বুঝে যাবে, দয়ালের আত্মার সাথে মিশে যাব, দয়াল আমার কি বলতে চায় এটা আমি অটোমেটিক বুঝতে পারবো। তখনই একে অন্যের সাথে অর্থাৎ মাঝখানে আমিত্ব বস্তু দুর্বৃত্ত করে দুই মন এক মন হয়ে গিয়ে ফানাফিল্লার দেশে পৌঁছাইতে পারবো। জনমে জনমে দয়াল থাকবো তোমার চরণ দাসী হইয়া। কোন কর্ম করলে তুমি জনমে জনমে চরণ দাসী হতে পারবা, এই কথাটা দয়াল তো আমি এটা আপনারে কমু। কারণ আমার প্রার্থনা, আমার আর্জি, দয়াল আমি এ জন্মে মানুষ কুলে জন্ম পেয়ে আপনার চরণ দাসী হতে পেরেছি। ও দয়াল, শুনেছি মানুষের পূর্ণ জন্ম হবে, হয় আপনার যদি মনে লয় আমাকে আবারও পূর্ণ জন্ম দিয়ে মানুষ জন্ম দিয়ে ধরাধামের বুকে পাঠাবেন। ও দয়াল, আপনার চরণে আমার নিবেদন, আমি সে জন্মেও এসে যেন আপনার চরণ দাসী হতে, এ জন্মে এসে আপনার চরণ দাসী হয়ে আপনার সাথে প্রেম করে আমার পরাণটা ভরলো না, আমার মনটা ভরলো না, কারণ আমি আপনারে ছাড়া অন্য কোথাও যাইতে চাই না। তাই আমি কোন কর্ম করলে আর কোন ভজন করলে কোন সাধন করলে জন্ম জন্মান্তরেই যেন আমি আপনার চরণ তলেই থাকতে পারি। এটা আপনার কাছে আমার কথা। এটা কোন প্রেম? যেই প্রেম করছিল বড়িয়াবর তোলা চান্দের সাথে ভ্রমর পাগলা, ভ্রমর পাগলা দিয়ে রাস্তা দিয়ে হাঁটে, ঠোসা পরে তোলা চান্দের পায়। যে প্রেম করছিল লালন সাইজি আর সিরাজ সাইজি, দই খাই লালন সাইজি, বের হয় সিরাজ সাইয়ের গলা দিয়ে। লালন সাইজি চলে গেল, যখন তার শেষ দাফন করবে তরিকার ভাইয়েরা লক্ষ্য করে দেখে লালন সাইজি আর লালন সাইজি নাই, সিরাজ সাই পরিণত হয়ে গেছে। যেই প্রেম করছিল নিজামুদ্দিন আউলিয়া আমির খুরসু, আমির খুরসু যেই দিন চলে যায়, আমির খুরসু কেউ দেখেছিল আমির খুরসু আর আমির খুরসু নাই, আমির খুরসু যেন নিজামুদ্দিন আউলিয়া হয়ে গেছে। এটা কোন কর্মের বিনিময়ে হয়, কোন ভজনের বিনিময়ে হয়? যেই কর্ম করলে, যেই ভজন করলে আমি জন্ম জন্মান্তরেই আপনার চরণদাসী হয়ে থাকতে পারবো। এটা আপনার কাছে আমার মিনতি, আপনার কাছে আমার প্রার্থনা। এবার আপনার কাছে ছোট করে আমি প্রশ্ন করব না, আমি জিনিস বুঝি না, কথা বুঝি না, একটু কথা আমার দরদের কাছে চাইব। অদয়াল, আমরা অনেক এই যে একদিন মুরিদ পইরা আইছি, আর কোনোদিন দয়াল বাড়ি গেলাম। আমার একজনে জিগাই, কিরে দয়াল বাড়ি যাবি না? না যাই কি হইব, দয়াল আমারে কিছু দেয় না। 5 বছর পর দয়ালের বাড়ি গেছি, টাকা পয়সা হয়েছে, দয়ালের বাড়িতে গরু নিয়ে গেছি 2-3 লাখ টাকা দিয়ে, মানুষকে দেখাই দেখাই নিয়ে যাই। আমি ভাবলাম 5 বছরে আমি যাই না, দয়ালের নজরানাটা বাকি পড়ছে, একবারে 4 লাখ টাকা দিয়ে গরু কিনে নিয়ে যাই, নজরানাটা হয়ে যাবে। কিন্তু আমার মনে হয় না এইটাই নজরানা, হাকিকতের একটা গুরু ভক্তের নজরানা আছে, এটা আমরা এখনো অনেকেই বুঝি। তাই আমি আমার গুরুজির কাছে চাইব, আমার গুরুজির কাছে একটু নিবেদন, ও দয়াল, প্রকৃতপক্ষে একজন ভক্ত দয়ালকে কি দিয়ে নজরানাটা দেয়, সেই নজরানাটা কি? আমি চেষ্টা করব সেই নজরানাটাই দেওয়ার জন্য। আপনি শুধু আমাদেরকে বলবেন প্রকৃতপক্ষে এই টাকা পয়সা যারা আমরা ভুল ধারণায় আছি, এই টাকা পয়সা দিয়ে দয়ালের চরণে নজরানা, তা না, তাহলে নজরানাটা কি? কিভাবে একটা ভক্ত হাকিকতের নজরানা গুরুর চরণে দেওয়া যায়, বিষয়বস্তুটা কি? গেল 1 নাম্বার। 2 নাম্বার, দান করলে দানের দক্ষিণা দিতে হয়, হয় না? দান করলে দানের দক্ষিণা দিতে হয়। আমি সব কিছু দান করে দিচ্ছি দয়ালের চরণে, কিন্তু দক্ষিণা দিলাম না, দক্ষিণাটা আমার মধ্যে বাকি রয়ে গেল। তাই আমি দয়ালের কাছে বলবো, ও দয়াল, আমি গুরুকে দক্ষিণাটা দিব কি দিয়া? সেই বস্তুটা কি, যেই বস্তু দিলে আমার গুরু দক্ষিণাটা হয়ে যাবে? এই দুটি কথা আমার গুরুজির কাছে আমার একটু আলোচনা রয়ে গেল। ধন্যবাদ সবাইকে।
ক্ষুধাই ভিখারি মলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে, ক্ষুধাই ভিখারি মলে কলঙ্ক তার।
ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর,
ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর।
ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর আমার ঘরের মালিক রে। খোদাই ভিখারি মরলে কলঙ্ক তো।